বৃষ্টি, বৃষ্টির কারণে আসলে আমাদের শুটিং করা আজকে হয়তো সমস্যা হতে পারে, কিন্তু তারপরে কবিতা আছে। আমি আশা করি কবিতা আবার মুখ থেকে বৃষ্টিটা আজকে আহার কথা না, কারণ আমাদের দশটা পনেরোটা লোকের রেজে গইল এখানে। তো আল্লাহ আজকের দিনটা অন্তত বৃষ্টিটা দিও না, আজকের কালকে আমাদের দুদিন শুটিং আছে, শুটিংটা শেষ হলে তারপরে বৃষ্টি দাও। আর বিশেষ করে চারটা পর্যন্ত আমরা শুটিং করি, চারটার পরে বৃষ্টি হলে ভালো হয়, তাই না ভাই?
একবারে রাত বারোটার পরে বৃষ্টি এলে আরো ভালো হয়।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। তো আমাদের লাইভের সাথে যারা যুক্ত আছেন অবশ্যই অবশ্যই অনেক খুশি হব। তো অনেক ধন্যবাদ। তো আজকে আমাদের রীতিভাবে শুটিং চলছে, শুটিং এর সাথে আছে কবিতা আপু, রাজু ভাইয়া, সাজলু ভাই, মতিন ভাই, ময়নাল ভাই, প্লাস ময়নাল ভাই নাই, সরি ময়নাল ভাই অসুস্থ, মিষ্টিমণি, তারপরে শিখা আপু, সুরমান ভাই, তো সবাই আছে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, আমরা নিত্য নতুন কিছু গল্প করতেছি, অবশ্যই অবশ্যই গল্পের সাথে আপনারা থাকবেন। আমাদের তারছেরা ভাদাইমা সোনাভাই অনেক সুন্দর সুন্দর করে মজার কিছু গল্প করতেছে। তো আপনাদের বেশি কিছু বলবো না, তো আপনাদেরকে একটু অনুরোধ করবো আপনারা সবাই ফেসবুক পেজ প্রোফাইলে এটা তো দেখবেনই, আর ইউটিউবটা বিশেষ করে ইউটিউবটায় আপনারা একটু যুক্ত হবেন। ইউটিউবে আমাদের ভালো ভালো কন্টেন্ট যাচ্ছে, তো এই কন্টেন্টগুলা আপনারা সবাই উপভোগ করবেন, দেখবেন। কারণ আমাদের নিত্য নতুন কিছু গল্প তৈরি করছে যে সবাই যে কলিকালে দুইটা মায়ের একটা মাত্র জামাই। ঘটনা হয়েছে জামাই কবে আমাকে দুইজনের বিয়া করাবেন আমি চিন্তায় পাচ্ছি না বাবা।
আব্বা আব্বা আব্বা, আমি একটা কথা কই আপনারে, ফোনটা একটু কাইটা নয় সোহেল ফোন।
এখন বিয়াটা কবে? আমি হইলাম আপনার হলো বড় শ্বশুর, আমি হলো মেয়ের জামাই, আর এটা হলো আপনার ছোট শ্বশুর। আর আমি চাই যে আমারে আগে করেন, কারণ আমি তো টুপির কিনে নিয়েছি।
আব্বা আপনার একটা কথা কই, আপনার যে নশাসাই যাইছি যে পাত্রীর নগে কথা হইছে, ওই পাত্রীটা কালকে বাইরে গেছে আব্বা, বাইরে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
আমার ফোন দিছে যে আব্বার নাকি হেডাই পেশাল পারতাছি।
তাহলে আমার কোনো বিকল্প কোনো রাস্তা নাই।
আব্বা আপনার একটা কথা কই, এই বয়সে বিয়া বই কইরে আপনি আর জঞ্জাল পয়দা করেন না।
না, আমি চাইছিলাম না যে জঞ্জালের হবো না আর সম্পিতের ওয়ারিশ কেউ নিব না, মানে জীবনে জানি কেউ জানি না কিছু জানি না হয়।
ওর বলে ও বলে সম্পত্তি কম পাবো।
আমার খালা হরি আছে একটা কানা,
আগুরা আছে না, আগুরা।
আমার একটা খালা হরি আছে কানা, যদি আপনি বিয়া করুন আমি তাও আলাপ করন না, কই রাজি হবার চাবো না, আতে বাইরে যদি কোনদিন রাজি করে আপনার কাছে দেহারি আপনি ওই অপেক্ষায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ, তাই না? হে আসলে হে অপেক্ষা রইলাম, কিন্তু হ্যাঁ কি বাচ্চা কাচ্চা হবো আর তোমার খালা হরে
হ্যাঁ কার বা ও পেট আছে,
পেট কাটছে। হ্যাঁ আমি তো কইতাছি ওই নাই দরকার, যাতে বাচ্চা কাচ্চা না হয়।
কারণ আপনার ঘরে থেকে বাচ্চা হইলে আপনার কালারই হবো, পেট না খাটলে কারণ আমি জামাই হিসাবে আমি একটা দায়িত্ব পালন করছি।
আচ্ছা আশায় রইলাম, এখন আমার কালার রইলে এখন কি করা যাবো, এই জন্য পেট কাটাতাই দরকার, যাতে আমার কালার না হয়, তোমার যেন জঞ্জাল পয়দা না হয়।
তো আর কথা কই, আপনি ডিস্ট্রিক্টে যাইছে বাবু, মেলা পাগলি টাগলি আছে, অন্যরা ধরে নিয়ে বাবা, তাও ডিস্টার্ব করে না, এনেই তো।
আচ্ছা ঠিক আছে যাবনি।